উদয়পুর গ্রাম পঞ্চায়েতের পুতোহরি বাটুয়া দিঘিতে কাঁচা রাস্তা বন্ধ নিয়ে দুই গোষ্ঠীর বচসা, থানায় অভিযোগ। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের উদয়পুর গ্রাম পঞ্চায়েতের পুতোহরি বাটুয়া দিঘি এলাকায় কাঁচা রাস্তা যাতায়াত বন্ধকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে বচসা ও চরম উত্তেজনা ছড়ালো। অভিযোগ, রাস্তার ওপর গাছ লাগিয়ে এবং রাস্তা খুঁড়ে যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এ নিয়ে কুশমন্ডি থানায় আইয়ুব আলীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় 25 বছর ধরে এই রাস্তা নিয়ে বিরোধ চলছে। শনিবার দুপুরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠলে কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা ঘটনাস্থলে পৌঁছে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করেন। রাস্তা খোলার দাবিতে আন্দোলনের সামিল কৌশিক সরকার বলেন,
এই দিক দিয়ে আমরা প্রায় 4 গ্রাম আছি।
হুম।
4 গ্রামের মধ্যে প্রায় হাজারের মতো লোক হবে।
হুম।
আমরা যে যাতায়াত করব আজকে গর্ভবতীর থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে বা আমাদের বয়স্ক লোকজন থেকে শুরু করে আজকে যদি কোনো কিছু হয়, আমাদের যাতায়াত করার জন্য সেরকম একটা গাড়ি বা টোটো যাওয়ার মতো একটা পরিস্থিতি নেই।
কোন এলাকা এটা? কোন এলাকায়?
সেটা আমাদের হচ্ছে পুতোহরি বাটুয়াডিঘির পাহাড়ে।
আচ্ছা।
তা আমরা চাচ্ছি যে আমাদের রাস্তাটা হোক, আমরা রাস্তাটা করতে চাই।
হুম।
আমরা রিকোয়েস্ট করছি, আমাদের খুবই অসুবিধা, আমাদেরকে আইনত অনুযায়ী বা আমরা আইনের দ্বারস্থ হয়েছি, আমাদেরকে সেটা সুরা একটা করে দেওয়া হোক।
আপনারা
হ্যাঁ, আমরা থানায় আমরা অবজেকশন করেছি, মিসিং আমরা ডায়েরি দিয়েছি।
আচ্ছা। কোথা?
প্রায় মোটামুটি এটা নিয়ে তো প্রায় 50 বছরের মতো হচ্ছে। আর রাস্তাটা যেটা ছিল প্রায় 200 বছর, আমরা বলতেই পারবো না। আমাদের যে বাপ দাদারা আছে তারাও বলতে পারছে না যে এটা রাস্তাটা কবের, এটা বহুদিন ধরে চলছে।
হুম।
আজকে ওরা গাছ লাগাইছে, গাছ লাগার পরে বাঁশের খুঁটি দিয়ে বাঁশ দিয়ে বেড়া দিয়েছে, তার মধ্যে নেট দিয়েছে। আমরা যে যাতায়াত করবো সেরকম পরিস্থিতি নেই। আজকে এখন যে বর্ষা চলছে, বর্ষাতে যে স্কুল ছাত্রছাত্রী যে আমাদের যাবে সেরকম পরিস্থিতি নেই।
অন্যদিকে বিক্ষোভের সামিল জান্নাতুন খাতুনের অভিযোগ,
তো আমাদের অনেক দিন ধরে রাস্তা হয় না, আমরা খুবই মানে কষ্ট করে যাতায়াত করছি এখানে।
হুম। হুম। হুম।
আমাদের মানে ডেলিভারি কিংবা বয়স্ক লোক, তারপরে স্কুলের ছাত্রছাত্রীগুলা যাওয়ার খুবই অসুবিধা হচ্ছে, কাদার মধ্যে আটকে যাচ্ছে সবাই।
হুম। হুম। হুম।
তো আমাদের একটা রাস্তার প্রয়োজন, ওনারা আমাদের রাস্তা দিচ্ছে না, রাস্তা ব্লক করে দিয়েছে আয়ু ওরা।
কারা রাস্তা দিচ্ছে না? আচ্ছা, কেন দিচ্ছে না?
ওরা ওদের নিজের জায়গা, রাস্তা ওরা বন্ধ করে দিয়েছে, গাছ লাগিয়ে দিয়েছে, বেড়া দিয়ে দিয়েছে ওখানে।
হুম।
ওরা গাছ ভেঙে দিয়েছে, তবু আমাদের দোষ দিচ্ছে যে আমরা ওদের গাছ ভেঙে দিয়েছি।
হুম। হুম।
তবে আয়ুব আলী সমস্ত অভিযোগ অস্বীকার করে জানান,
রাস্তা আটক করিনি, আমি রাস্তার সাইড দিয়ে দিয়েছি তো।
হুম।
আমি যেটুকু দিয়েছি সেটুকু মোটর সাইকেল বা সাইকেল বা টোটো অবধি যাচ্ছে, তার বেশি আমি দিতে পারবো না।
আচ্ছা। হুম।
আমাদের গ্রামের ভিতর দিয়ে রাস্তা দেওয়ার কথা ছিল আগের থেকেই, 2010 সাল থেকে কাগজপত্রও আছে, এখনও রাস্তা দিব, গ্রামের ভিতর দিয়ে চলে যাবে একদম ওই পাড়া।
হুম। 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 আচ্ছা।
এইদিকে যাওয়া আসার জন্য রাস্তা থাকবে।
হুম।
তো
রাস্তার উপর আমি কেন গাছ লাগাবো? আপনারা ইনকোয়ারি করে দেখুন।
হুম। হুম।
আমি তো এক সাইডে রাস্তা ছেড়ে দিয়েছি, তারপর তো আমার জমিতে আমি গাছ লাগাতে পারি।
আচ্ছা।
আমার জমিতে আমি গাছ লাগাতে পারি।
হুম।
যে আবার কেটে দিল।
হুম।
আবার আমার 100 উপরে গাছ ছিল, তার ভিতরে মনে হয় 70-75টা গাছ মতো কেটে দিয়েছে আনুমানিক।
হুম। হুম। হুম।
এবং আমার স্ত্রীকে মারধর করছে।
আচ্ছা।
আমি যখন ছিলাম না, আমার ছেলেও ছিল না, ও চুল ধরে টানাটানি করছে, কোমরে বাড়ি মারছে।
হুম। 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 হুম।
ওকে হাসপাতালে ভর্তি করলাম কুশমন্ডি।
হুম।
সন্ধ্যা 7টার সময় ছুটি করে আবার তখন থানায় গেছি। তো কেন আমার, হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
থানায় অভিযোগ করেছেন আপনি?
পাগল লোকে যা করে,
হুম।
মূর্খ লোকে যা করে তাই করেছে।
আচ্ছা।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.